west Bengal পুলিশের এক্সাইজ কনস্টেবল দু হাজার তেরো সালে এই কোশ্চেনটি এসেছিল। কোশ্চেনটিতে কি বলা হচ্ছে যে কোনো ক্যাম্পে পঁচানব্বই জনে দুশো দিনের রসদ ছিল, পাঁচ দিন পরে তিরিশ জন ক্যাম্প থেকে চলে গেল, কতদিনে ওই রসদ চলবে? তাহলে আমরা যদি দেখি এই জন এবং দিন, তাহলে মোট পঁচানব্বই জনের ছিল কতদিনের খাবার? দুশো দিনের। পাঁচ দিন যদি পরে আমরা পাঁচ দিন পরে দেখবো কি, এই যে পাঁচ দিন পরে মানে একশো পঁচানব্বই, এই একশো পাঁচ দিন চলে যাওয়ার পরে একশো পঁচানব্বই দিন যে থাকলো, এই একশো পঁচানব্বই দিনও তো এই পঁচানব্বই জন খেতে পারবে, কিন্তু কি হচ্ছে সেই সময় আরও তিরিশ জন চলে যাচ্ছে, অর্থাৎ পঁচানব্বই মাইনাস তিরিশ, তাহলে এখানে কি হবে পাঁচ এবং ছয়, পঁয়ষট্টি জন। তাহলে এই পঁচানব্বই জনের খাবার রয়েছে কত দিনের? একশো পঁয়ষট্টি একশো পঁচানব্বই দিনের, কিন্তু সেখানে তিরিশ জন চলে গিয়ে পঁয়ষট্টি জন হলো, এই পঁয়ষট্টি জন কতদিনে খাবে? তাহলে এখানে সংখ্যাটা কমেছে, কিন্তু খাবারের যে দিন, দিনটা অনেকটা বেশি লাগবে, তাহলে কমলো কিন্তু দিন বাড়লো, অর্থাৎ ব্যস্তানুপাত। সেক্ষেত্রে কী করবো, একশো পঁচানব্বই গুণ পঁচানব্বই বাই পঁয়ষট্টি, তাহলে এটা পাঁচ দিয়ে কাটলে উনিশ, এটা পাঁচ দিয়ে কাটলে তেরো, এটা যদি কাটি তেরো এককে তেরো, আর এখানে হচ্ছে ছয় পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে পনেরো এবং উনিশ যদি গুণ করি নয় পনেরো একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তেরো, পনেরোকে পনেরো আর তেরো আঠাশ, অর্থাৎ দুশো পঁচাশি দিন। অপশান বি হবে সঠিক উত্তর।